আমাদের সবার প্রিয় পোস্ত। পোস্ত দিয়ে একদম নিরামিষ সুস্বাদু পুষ্টিকর একটা রেসিপি আজকে তৈরি করছি। হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। পোস্তটা হালকা করে একটু নেড়ে নেবো গরম কড়াইতে, ঠান্ডা করে এটাকে পেস্ট করব। এখন কিছু আনাজ নিয়েছি, যেমন দেখুন ফুলকপি, আলু, এখানে রয়েছে বিন, গাজর আর শিম। এবার পোস্তটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এটাকে এবার জলটা ছেঁকে শুকনো লঙ্কা দুটো আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে বেটে নেবো, পেস্ট করে নিচ্ছি। এখন বাটা আমার হয়ে গিয়েছে পোস্তটা। পোস্তটা এবার বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার ঢালা হয়ে গিয়েছে। পোস্তর মধ্যে একটু দেবো এখন ময়দা, এক চামচ ময়দা আমি নিয়েছি, আর অল্প একটু পরিমাণ মতো নুন নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে এখন এটা আমি মেখে নিচ্ছি। তো আপনারা যদি ময়দা না দিতে চান আটাও দিতে পারেন, এটা একটু বাইন্ডিংয়ের জন্যে দেয়া, যাতে বড়াটা ভেঙে না যায়। আর পোস্তটা সর্ষের তেলে এরকম ছোট ছোট বড়ার মতো করে ভেজে নেব। তো এখন বলছি, পোস্তটা বাটার সময় কিন্তু জল খুব কম দেবেন, পোস্তটা একটু শক্ত শক্ত বাটলে ভালো হবে। বেশি জল দিলে পাতলা হয়ে গেলে আপনাকে বেশি ময়দা বা আটা দিতে হবে। এবার এইগুলো ভাজা হয়ে গিয়েছে, পাশে আরও কয়েকটা দিয়ে দেবো। একটু এগুলো কড়া করে ভাজতে হবে, কারণ এটা ঝোলে দেবো তো সেই জন্য। তো এখন পোস্তর বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নেবো একটু কড়া করে, যাতে পুড়ে না যায় সেটাও দেখতে হবে। বড়াগুলো এখন আমি সমস্ত এইভাবে ভেজে নেব। এই বড়াটা এত সুস্বাদু খেতে হয় যে বলার নয়। এটা অনেকে পেঁয়াজ দিয়েও ভেজে খান, কাঁচা লঙ্কা দিয়ে। আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি বলে আর কেটে দিইনি, প্রচুর ঝাল হয়ে যাবে। তো এইটা বাটার সময় খেয়াল রাখবেন যে এটা যেন পোস্তটা পাতলা না হয়ে যায়। পোস্তর বড়া ভাজা হয়ে গেলে এতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। এবারে দিয়ে দেবো প্রথমে ফুলকপিটা, ফোড়নটা হয়ে গেলে একটা একটা করে সমস্ত আনাজ দেবো, দিয়ে এটা খুব ভালো করে ভেজে নেবো। এখন আমি এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তা আলু আর ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেবো আগে, তারপরে অন্য সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, যেমন গাজর, শিম, বেগুন এইগুলো। তো এখন সবই দেয়া হয়ে গিয়েছে। এবারে এটা খুব ভালো করে একটু ভাজতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখন আমি এতে জল দিয়ে দিলাম। মিক্সিতে যে পোস্তটা বেটেছিলাম সেটা ধুয়ে তার মধ্যেই জলের মধ্যেই হলুদ দিয়ে দিয়েছিলাম, সেই জলটা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো, এটা একটু সিদ্ধ হবার জন্যে আনাজটা।
ঢাকা খুলে দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ফোটা হয়ে গিয়েছে, তো এখন নিশ্চয়ই আনাজ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে দেবো। দেখুন এগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম তো, পরিমাণ মতো নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো দিয়ে খালি ফুটিয়ে নিলেই এটা একদম রেডি। এটা এতটাই পুষ্টিকর, শীতের সমস্ত সবজি দেওয়া থাকে, কোনো রকম মশলা দেওয়া নেই। আর পোস্তর বড়া বিশেষ করে যারা খেতে ভালোবাসেন তারা একবার এই রেসিপিটি করে খেয়ে দেখবেন এটা কতটা সুস্বাদু হয়, অত্যন্ত সুস্বাদু হয়। আর এই কাঁচা লঙ্কা দেয়া থাকে আর ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর গন্ধ বেরোয়। এখন খাবার জন্যে রেডি আমরা সকলে। এবারে এই পোস্তর বড়ার তেল ঝোল দিয়েই আজকে সুস্বাদু দুপুরের খাবারটা এবার আমরা খাবো। সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরের কোনো এপিসোডে। অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার করে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো।